তাহলে ভাই এখন কি করব?
আরে ওটা কে আর এমন করছে কেন? গিয়ে দেখি তো তাড়াতাড়ি। আরে এটা তো শামীম ভাইয়ের ছেলে মনে হচ্ছে। গিয়ে শামীম ভাইকে তাড়াতাড়ি খবরটা দিই, শামীম ভাইয়ের ছেলে বাগানে কি করছে। তাড়াতাড়ি যাই, ডেকে নিয়ে আসি। ছেলেটা পড়ে আছে ওরকম করে বাগানে মাঠে। শামীম ভাই, শামীম ভাই, বাড়িতে আছো? তাড়াতাড়ি বাইরে এসো।
কি হয়েছে ইন্দাল ভাই, এত ডাকাডাকি করছো কেন?
আমি বাগানের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে দেখি তোমার ছেলে বাগানের রাস্তায় পড়ে আছে আর কেমন একটা করছে।
হ্যাঁ, কি বলছো? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ শামীম ভাই, তাড়াতাড়ি চলো ভাই। শামীম ভাই তাড়াতাড়ি চলো, তোমার ছেলেটা খুব অসুবিধায় আছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? এরকম কোনো করিস না বাবা। কি হয়েছে বাবা তোর? কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? আমার ছেলেটা কি হয়ে গেল বাবা?
শামীম ভাই, তোমার ছেলের কিছু হয় নাই, তুমি এত ভয় পেও না খো। আমার মনে হয় তোমার ছেলেকে জিনে পেয়েছে।
তাহলে ভাই এখন কি করব?
কি হয়েছে ভাইয়ের?
শামীম ভাই, তোমরা এই ছেলের কাছে বসো, আমি তাড়াতাড়ি যাই, আমাদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসি, ছেলেটাকে একটু ঝেড়ে দিবে।
তাড়াতাড়ি যাও ভাই, তাড়াতাড়ি যাও।
ও ভাই শুনো শুনো, বসো বসো। ভাই, তোমার ইমাম সাহেবের দ্বারা এই কাজটা নয়, তোমার ইমাম সাহেব কিচ্ছু করতে পারবে না। আমি একটা কবিরাজ বাবাকে ডেকে আনছি, উনি একে ঝাড়ফুঁক করে দিবেন আর দুটো তাবিজ দিবে, জিন কোন দিকে পালাবে আর জীবনেও আসবে না। ভাই তোমরা এখানে বসো, আমি কবিরাজ বাবাকে ডেকে আনছি।
বেশ ভাই, তাড়াতাড়ি যাও।
কবিরাজ বাবা তাড়াতাড়ি চলুন, ওখানে একটা ছেলে ভূত লেগেছে।
চো তাহলে তাড়াতাড়ি চো।
ওই কি হয়েছে? দেখি দেখি, সরো তোমরা। যাও বৎস, একটা নিমের ডাল নিয়ে এসো তো।
যাচ্ছি।
শোনো তোমরা, আমি যা দেখতে পাচ্ছি এর মধ্যে একটা ভয়ঙ্কর ভূত বস করেছে। তবে ভয় করার কোনো দরকার নেই, আমি খানিক ঝাড়ফুঁক করে দিচ্ছি আর একটা তাবিজ দিচ্ছি, এর গলায় ওটা বেঁধে রাখবে।
সেও শিরিক করলো। তাহলে তুমি একটু চিন্তা করে দেখো, কবিরাজ বাবা যে তোমাদেরকে তাবিজটা দিয়েছে, সে নিজেও কিন্তু গুনার কাজ করলো এবং তোমাদেরকেও গুনার কাজ করার সহযোগিতা করলো।
ইমাম সাহেব, আপনি যে তাবিজের লেগে বলছেন, কালকে আমার ছেলেটাকে তাবিজটা দিয়ে এখন মনে হচ্ছে ভালো রয়েছে। ইমাম সাহেব, এই তাবিজটাতে খুবই উপকার করছে।
দাও এটা। এবার বাবা তুমি বলো তো, আপেলটার স্বাদ কেমন?
হ্যাঁ ইমাম সাহেব, না খেয়ে আমি স্বাদটা কি ভাবে বুঝবো?
দেখো শামীম ভাই, আপেল না খেয়ে যদি এর স্বাদ না পাওয়া যায়, তাহলে এই যে গলায় তাবিজটা বেঁধেছ, এই তাবিজে কি উপকার করবে তুমি একটু চিন্তা করে দেখো দেখিনি। সেই জন্যই বলছি এই তাবিজ ব্যবহার করা গুনার কাজ, শিরিক। তাই আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি যে তোমরা আজ থেকে এই তাবিজ আর বাঁধবে না, আর ব্যবহার করবে না।
ইমাম সাহেব, আমি বুঝতে পেরেছি, আমার চোখ খুলে গেছে। আজকের পর থেকে আমি আর গুনার কাজ কখনো করব না।
আমি এই তাবিজটা ছিঁড়ে ফেল দিছি, আর কখনো তাবিজটা ব্যবহার করব না।
যাক আলহামদুলিল্লাহ, আজকের পর থেকে আর কখনো এরকম গুনাহতে মানে লিপিত হয়েও না, কারণ শিরিক হচ্ছে বড় একটা জুলুমের গুনাহ। তাই বলছিলাম যে যাই কিছু হোক না কেন আল্লাহকে বলবে যে আল্লাহ আমার মুসিবত হয়েছে,
তুমিই রক্ষা করো, তুমিই রহমান, তুমিই রহিম, এরকমভাবে দোয়া করতে হবে।
আর প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনাদেরকে বলতে চাই যে জীবনে বেঁচে থাকতে কখনো আপনারা
এই তাবিজ, সুতা এরকম ব্যবহার করবেন না, কারণ
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাহু মাইশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহি জান্নাত। আল্লাহ বলছেন নিশ্চয় যে ব্যক্তি আমার সাথে শিরিক করলো আমি তার জন্য জান্নাতকে হারাম করে দেবো। তাই বলতে চাই
এই তাবিজ কবজ থেকে দূরে থাকবেন এবং
যা হোক না কেন, যা মুসিবত হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আশ্রয় চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই দোয়া চাইবেন। আচ্ছা, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।